নতুন যে হ্যালোইন থিমের বয়া পাসটা চলে আসছে, এই বয়া পাসটার সমস্ত আইটেম রেট নিয়ে আজকে আমরা একটা গেম প্লে করবো আর দেখবো যে আমরা কয়টা কিল করতে পারি আর বয়া করতে পারি কিনা। তো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। বিমান থেকে আমরা সরাসরি পিকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। এখানে আমি একা নই, আমার সাথে আরও অনেক এনিমি আছে যারা পিকে নামতে পছন্দ করে। অবশ্য আমি এই জায়গায় মারা খাওয়ার জন্য নামতে পছন্দ করি, কিন্তু এরা কিসের জন্য নামতে পছন্দ করে এটা বলতে পারি না। তো আমি সামনের দিকে যে লুটপাট করবো এরকম চিন্তা ভাবনা আসছিলাম, কিন্তু সামনে যে অবস্থা সৃষ্টি হয়েছে তোমরা নিজেরাই দেখতে পারলা। এর জন্য আমি সামনের দিকে যাওয়ার সাহস পাই না, এর জন্য আমি পিছের দিকে চলে আসছি। এখান থেকে আমি কিছু গান নিলাম, এখান থেকে একটা পেয়ে গেছি অগ, যেটা লংয়ের গান, বাট রাশে চলে না। এরপর আমি চলে যাবো রাশে, কারণ সামনে বড় একটা গ্যাঞ্জাম লেগে গেছে। অবশ্যই এনিমি ড্যামেজ থাকবে এবং কিছু ফায়ার করলে আমি কিল নিতে পারবো। তো মোটামুটি ভালো একটা গ্যাঞ্জাম লেগে গেছে, এই গ্যাঞ্জামের মাঝখান থেকে একটু থার্ড পার্টি করতে পারলে ভালো হইবে। তো এখানে কে যেন ফাইট করতেছিল, আমি কিছু ফায়ার দেওয়ার সাথে সাথে আমার একটা কিল কনফার্ম হয়ে যায়। তো কিল কনফার্ম করার সাথে সাথে কে যেন আবার ম্যাক্স সেভেন নিয়ে চলে আসছে আমাকে মারার জন্য। তো সে পুরো ম্যাক্স সেভেন দিয়ে আমার উপর জাতা দিয়ে দেয়। তো আমি এখানে কিছু করতে পারি না, সে ম্যাক্স সেভেন দিয়ে আমাকে মেরে দেয়। যেহেতু সোলো ভার্সেস সোলো, তাহলে আবার আমি রিভাইভ পাবো, আমি আবার পিকে নামার চেষ্টা করবো। তো এবার করবো কি, যেহেতু আমার কাছে জি এইটিন আছে, তো আমি রিস্ক নিতে চাই না, তাই আমি পাশের ঘরে নামি এখান থেকে কিছু লুটপাট করবো এবং লুটপাট করে আবার পিকের দিকে রওনা হবো। এখান থেকে পেয়ে গেছি আমরা ট্রোগান, বাট ট্রোগান দিয়ে আগের মতো আর অ্যাবিলিটি নেই যে আমি ট্রোগান ইউজ করবো। এর জন্য আমি ট্রোগানটা চেঞ্জ করে এখান থেকে এমপি ফোরটি নিয়ে নিলাম। এখান থেকে লুট শেষ করে আমি পিকের দিকে চলে আসি আর দেখতে পাই যে পিকের ছাদে বড় একটা গ্যাঞ্জাম লেগে গেছে। এই গ্যাঞ্জামের মাঝখান থেকে কয়টা কিল নিতে পারলে অনেক ভালো হতো, বাট আমার কাছে না আছে লঞ্চ প্যাড, না আছে পোর্টাল। আমি কিভাবে যাবো পিকের সাথে? তার জন্য আমি করবো কি, লেভেল ওয়ানের যে ক্রেটটা আছে এটা আমি খোলার পর আমি সাথে সাথে একটা পোর্টাল পেয়ে যাই। অ্যান্ড আমি প্লেস খুঁজতেছিলাম যে কোন প্লেসে পোর্টালটা ইউজ করলে এনিমি আমাকে দেখবে না, এনিমি আমাকে মারতে পারবে না। তো আমি খুঁজতে খুঁজতে সামনের দিকে একটা পাথর পেয়ে যাই, এই পাথরের পিস দিয়ে আমি পোর্টালটা এখন ইউজ করব। তো এখান থেকে আমি পিকের ছাদ বরাবর পোর্টালটা ইউজ করব। উপরে ওঠার সাথে সাথে একটা এনিমি আমার উপর পুরো রাশ দিয়ে দেয়, বাট আমি তাকে বডি শট দিয়ে এলিমিনেট করে দিই। এরপর এখানে আমি এয়ারড্রপ দেখতে পাই, বাট এয়ারড্রপে কিছুই ছিল না, দুঃখজনিত ব্যাপার। যাই হোক, এবার নিচে দেখতে পাই কে যেন লাফালাফি করতেছে। তো আমি তাকে দেখে স্কোপ করে ফায়ার করা শুরু করে দিই। এখানে এনিমিটাকে মারার চেষ্টা করতেছি, বাট পারতেছিলাম না, কারণ এনিমিটা কিছুক্ষণ কাভারে থাকে, আবার কাভার থেকে বের হয়। তো আমি এখানে একটা ওয়াল গ্রেনেড মারবো যাতে ওয়ালটা ভেঙে যায়। তো ওয়াল গ্রেনেড মারার সাথে সাথে দেখতে পাই যে এনিমিটা ডান সাইডে চলে আসছে। আমি স্কোপ করে কিছু ফায়ার দেওয়ার সাথে সাথে এখানে কিল কনফার্ম হয়ে যায়। ওয়েট, আগে এনিমিটাকে নতুন বয়া পাসের ইমোটটা দেখায়নি। ইমোটটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, যদিও টাইম ডিউরেশনটা একটু কম। আপাতত ছাদ থেকে মারার মতো আর কোনো এনিমি নাই, এর জন্য আমি পোর্টাল থেকে নিচে নেমে যাব।
ছাদে যাওয়ার আগে এই জায়গায় একটা আমি মনস্টার ট্রাক দেখতে পাচ্ছিলাম, বাট মনস্টার ট্রাক এখন নাই, এর অর্থ এনিমি মনস্টার ট্রাকটা নিয়ে গেছে। তো সামনে যাওয়ার পর পরে আমি একটা গাড়ির আওয়াজ পাই, তো গাড়িতে আমি উঠে যাই এনিমির সাথে। তো এনিমিটা গাড়ি ব্রেক করে থামাই দিছে। এরপর আমি গাড়ি থেকে নেমে যাবো, কারণ এনিমিটা যদি নামে আমার উপরে স্কোপ করে ফায়ার দিয়ে দেয় তাহলে আমি এখানেই জয় বাংলা হয়ে যাবে। যাই হোক, এখানে আমি স্কোপ করে মারতে যাবো, তার আগে এনিমিটা নেমে গেছে। তো আমি এখানে বডি শট দিয়ে তাকে সোনিয়া বাজাই দিই। সোনিয়া বাজানোর পর পরে সে আবার করে গিয়ে ডিমিট্রি বাজায়। ডিমিট্রি বাজানোর পর তাকেও আমি সুন্দর মতো ক্লিয়ার দিয়ে দিই, এখান থেকে একটা কিল কনফার্ম হয়ে যায়। তো এনিমিটাকে এখন আমি নতুন বয়াপাসের ইমোটটা দেখাবো। ইমোট দেখানোর পরে আমি গাড়ি নিয়ে যাওয়া শুরু করি, বাট পিছন দিয়ে কে যেন আবার তাৎসুও ক্যারেক্টার মাসে চলে আসছে। তো এনিমিটা ট্রোগার নিয়ে চলে আসে। আমি চিন্তা ভাবনা আছি ওকে একটা ধাক্কা দেবো, না হলে আবার আমার গাড়ি ফাটাই দিবে। আমি ওর সাথে ফাইট নিতে চাচ্ছিলাম না, কারণ জোন চলে আসছে, আর জোনের ভিতর ফাইট করলে অবশ্যই মারা খাওয়ার চিন্তা ভাবনা থাকে। এনিমিটা আমার উপর এত পরিমাণ ফায়ার করতেছিল যে আর কিছুক্ষণ ফায়ার করলে আমার গাড়ি ফেটে যাবে, আর গাড়ি ফেটে গেলে আমি জোন থেকে বেরোতে পারবো না। এর জন্য আমি গাড়ি থেকে নেমে ওর উপর ফায়ার দেওয়া শুরু করে দিই, বাট ও ট্রোগান দিয়ে আমার উপর জাতা দেওয়া শুরু করে। তো আমি ওখানে জাতা শুরু করে ওকে কোনো রকম সোনিয়া অন করে দিই, আর এখানে ও ক্লিয়ার। টপ টেন হয়ে গেছে। জোনে এখন সেই পরিমাণ হেলথ কাটবে, তাই আমার যত দ্রুত সম্ভব জোন থেকে সেফ জোনে যাইতে হবে। সেফ জোনে আসার পর দেখতে পাই যে অনেক এনিমি ঘরের উপর উঠে বসে আছে। তো তাদের চিন্তা ভাবনা হচ্ছে গিয়ে গাড়ি যতগুলো আছে সবগুলো ফাটাই ফেলে। তো আমার গাড়িও ফাটাতে নিয়েছিল, আমি এখান থেকে কোনোরকম পালাই যাই। তো সামনে দিয়ে দেখতে পাচ্ছি যে একটা এনিমি যাচ্ছে, আর একটা গাড়ি এসে এনিমিটাকে ধাক্কা দিয়ে দেয়, অ্যান্ড এনিমিটা ড্যামেজ খায়, আর আমি তাকে এখন ধাক্কা দিয়ে দেবো, আর এখানে আমার একটা কিল কনফার্ম হয়ে যায়। ভাই বিআরকে সবচেয়ে মজা হচ্ছে গিয়ে এনিমির কিল চুরি করা। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আর দেখতে পাই মাত্র চারজন এনিমি অ্যালাইভ আছে। সামনের গাড়িতে দুইজন, আমি একজন, আর ওই ঘরের ভিতর একজন আছে। ঘরের ভিতর যে ছিল সে বের হয়ে আমাদের উপর ফায়ার করা শুরু করে দেয়। তো আমি আসি চিন্তা ভাবনায় তাকে ধাক্কা দেওয়ার, কিন্তু আমার আগে ওই গাড়িটা যেয়ে তাকে ধাক্কা দেয় অ্যান্ড ড্যামেজ ছিল। আমি যে এটা তাকে ধাক্কা দিয়ে দিলাম, আর এখান থেকে এই যে কিলটা আমি চুরি করে নিলাম। ওই গাড়িটা বারবার হর্ন দিতেছে, তাই আমিও হর্ন দিতেছি। তো এরপর দেখতে পাই ওই গাড়ি থেকে যে দুইজন এনিমি ছিল তাদের মধ্যে একজন নাইমে গেছে। তো গাড়িতে যে এনিমিটা আছে তাকে বারবার হর্ন দিয়ে ডাকতেছে যে গাড়িতে আসো। এবার আমি বুঝতে পারি যে ওরা টিম আপ করছে। তো আমি ওকে ধাক্কা দেওয়ার চিন্তা ভাবনায় আসছিলাম, বাট ধাক্কা দিতে পারি নাই। গাড়িটা থেমে বারবার হর্ন দিচ্ছিল। তো আমি পরে বুঝতে পারি যে ওর টিম আপ পাবলিককে ও গাড়িতে ডাকতেছে হর্ন দিয়ে। এবার আমি ফুল শিওর হই যে ওরা টিম আপ করছে। এরপর আর কি ওরা দুইজন আর আমি একা। আর এখান থেকে উপর দিকে লাইভ স্ট্রিম দেখতেছে সরাসরি সাতজন বসে বসে, তাও আবার বিনা টাকায়। গাড়িতে বারবার হর্ন দেওয়ার জন্য আমি বুঝতে পারি যে এরা টিম আপ করতে চায়। তো আমিও গাড়ি থেকে নামে এদের সাথে টিম আপ করে নেই।
তো এরকম কিছুক্ষণ থাকার পর জোন অনেক কাছে চলে আসে। তো আমাদের তিনজনের ভিতরে একজন গাড়ি নিয়ে আবার কোথাও যেন যাইতে চাইছিল, তো আমরা তাকে আটকাই এবং গাড়ি থেকে নামতে বলি, সে গাড়ি থেকে নেমে যায়। তো এরপর আমাদের মধ্যে একজন গাড়িতে উঠে বারবার হর্ন দিতেছে। বারবার হর্ন দেওয়ার কারণে আমি বুঝতে পারি সে সম্ভবত ডাকতেছে। তো আমার সাথে একজন উঠে গেছে, তাই আমিও উঠে গেলাম গাড়িতে। তো আবার গাড়ি থেকে নেমে গেছে, কি করতে চাই ভাই কিছুই বুঝতে পারতেছি না। তো জোন থেকে বের হওয়ার কারণে আমি জোনে কিছু পরিমাণ ড্যামেজ খাই, তাই এখানে আমি একটা সুপার মেডি মারলাম। তো এরপর এখানে আমরা তিনজনই হেলিং ব্যাটেল স্টার্ট করে দেই, দেখি যে কে লাস্ট পর্যন্ত টিকে থাকে। তো আমি এখানে সুপার মেডি মারতে শুরু করলাম, ভালোই মারতেছিলাম সুপার মেডি। তো আমার সাথে একজনের সোনিয়া অন হয়ে গেছে। তো এখানে আমরা দুইজন আছি, আমার কাছে আর সুপার মেডি নাই, তা আমি নর্মাল মেডি স্টার্ট করে দিলাম। সুপার মেডি না থাকা আমি এখানে এলিমিনেট হয়ে যাই, আমার সাথের জন বয়া পেয়ে যায়।